অনন্ত রাধিকা, এটা বিয়ের কার্ড না, ছোটখাটো মন্দির। বিয়ের কার্ডে নাকি রয়েছে দেবতার সোনার মূর্তি। মন্দিরের দরজা খুললেই অবাক হয়ে যাবেন। বিয়ের কার্ড এমন হলে বিয়েতে আর কোন চমক বাকি? দুবার প্রি ওয়েডিং এর প্রোগ্রাম হয়ে গিয়েছে অনন্ত ও রাধিকার। সেই আয়োজন চোখ ধাঁধিয়ে দিয়েছে ভারতবাসীদের। তবে এবার চমক আম্বানি পরিবারের ছোট ছেলের বিয়ের কার্ডে, অনন্ত রাধিকার বিয়ের কার্ডে দেবতার সোনার মূর্তি। কার্ডগুলি অতিথিদের বাড়িতে পৌঁছে যেতেই অনেকেই সেটির ভিডিও করছেন। আগামী 12ই জুলাই বসবে বিয়ের আসর, আর সেই কারণে ইতিমধ্যে একাধিক অতিথির বাড়িতে পৌঁছে যাচ্ছে বিয়ের কার্ড, আর সেখানেই রয়েছে চমক। বাক্স খোলা থেকে শুরু করে বন্ধ পর্যন্ত রয়েছে যা যা, তা দেখলে সত্যিই অবাক হতে হয়। যার মধ্যে অন্যতম হলো রূপোলি একটি মন্দির, যার মধ্যে নাকি অধিষ্ঠিত রয়েছে চার ভগবানের সোনার মূর্তি, রাধাকৃষ্ণ, গণেশ, মা লক্ষ্মী ও রামের মূর্তি। এই বাক্স খুললেই চালু হবে শাস্ত্রীয় মন্ত্র। এরপর রয়েছে মূল কার্ড, যা তৈরি করা হয়েছে রূপো দিয়ে। সেখানেও প্রথমেই ভগবান রামের ছবি, তারপর ভেতরে গণেশের ছবি। কার্ডের ভেতরের ছবিতে দেখা যাচ্ছে রাধিকা ও অনন্তের নাম রয়েছে। সেখানেই আরও একটা ছোট কার্ডও রয়েছে। এছাড়াও এই কার্ডের সঙ্গে এসেছে একটি বাক্স। সেই বাক্স খুলতেই দেখা যাচ্ছে ভেতরে রয়েছে রামের ছবি আঁকা আর একটি লাল রঙের বাক্স। আর সেই বাক্স খুললেও শোনা যাচ্ছে বিষ্ণু মন্ত্র। ভেতরে রয়েছে ছোট ছোট দুটো বাক্স, সেখানেও রয়েছে ভগবানের মূর্তি ও একটি শাল। মুম্বাইয়ের জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টারে তাদের বিয়ের জমকালো আসর বসবে। হিন্দু বৈদিক রীতি অনুযায়ী অনন্ত আর রাধিকা চিরবন্ধনে আবদ্ধ হবেন। এই অনুষ্ঠানের ড্রেস কোড বা পোশাকের থিম রাখা হয়েছে ইন্ডিয়ান ফর্মাল। এদিকে ছেলের বিয়ের নিমন্ত্রণ সারতে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডের বাড়িতে পৌঁছে যান মুকেশ আম্বানি। সঙ্গে ছিলেন অনন্ত ও রাধিকাও। বিয়ের কার্ড ও ফুলের তোড়া নিয়ে শিন্ডের সঙ্গে দেখা করেন তারা। এদিন আম্বানিদের হবু বৌমা রাধিকার যায় গণেশের মূর্তি।